হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তদের চরণে। কয়েকদিন আমি একটা খুব বড় লেকচার দিচ্ছিলাম গত বছর রথযাত্রায়। হঠাৎ একজন হাত উঠে বলে, ভাই আমার একটা প্রশ্ন আছে, একদম ঠিক প্রবচনের মধ্যে। আমি কি প্রশ্ন ভাই? আচ্ছা, তাকে একজন প্রশ্ন করেছে অন্য একজন ব্যক্তি, তার বন্ধু, এ তোমাদের ভগবান কেমন? আমাদের ভগবান না কোনো সময় আসে না, আমাদের ভগবান খুব মহান। যেমন ছোটোখাটো কাজে আমাদের এখানে প্রাইম মিনিস্টার চিফ মিনিস্টার আসে না, কিংবা গ্রামে একটু ছোটোখাটো ঝগড়া হলে সঙ্গে সঙ্গে এসপি ডিজি আইজি এরা আসে না, সাধারণ পুলিশরা আসে। ঠিক সেরকম তোমাদের ভগবান কেমন যে সবসময় তোমাদের ভগবানরা আসে? আমাদের ভগবান তাদের পেগম্বর, তাদের দূত, তাদের ফেরেশতা তাদেরকে পাঠায়। তো এই প্রশ্নের উত্তর যখন তাকে করা হয়, তিনি কি করলেন, এই প্রশ্নের উত্তর দিতে পারলেন না। তো ঠিক ভারী সবাই প্রবচনে তিনি এই প্রশ্ন করলেন। তখন আমি বললাম ঠিক আছে, এটা জগন্নাথের রথযাত্রা হচ্ছে, এই প্রশ্নের উত্তর অত্যন্ত মনোযোগ করে শ্রবণ করবেন। বলে বলুন। তো আমি একটা গল্প শোনালাম, যে গল্পটা এমন, একসময় একই প্রশ্ন সম্রাট আকবর বীরবলকে করেছিল, তোমাদের ভগবান কেমন? আমাদের ভগবান তো আসে না, কিন্তু তোমাদের ভগবান কি খুব সস্তা নাকি? যে ওটা ফোন করলে দেখবেন পুলিশের গাড়ি চলে এসেছে, তো বড় বড় অফিসাররা আসে না। তখন বললেন, মহারাজ আপনি এই প্রশ্নের উত্তর দেখতে চান না শুনতে চান? তখন বলে, শোনো, আমি এই প্রশ্নের উত্তর শুনতে চাই না, দেখতে চাই। দেখার থেকে শোনা, আমরা আগে রেডিও শুনতাম, শুধু শুনতাম, মোবাইলে শুনতাম, এখন দেখতে পেলে আরও ভালো লাগে। বলে ঠিক আছে, আমি প্রশ্নের উত্তর যথার্থ সময় দেব। একদিন খুব সুন্দর একটা প্রোগ্রাম করলেন বীরবল, এরকম গরমের দিনে রাজামশাইকে বললেন, রাজামশাই চলুন একটু নৌকা বিহার করি যমুনায়, দিল্লিতে। তো রাজা বলছে প্রচণ্ড গরম, চলো যাই। তখন তো কারেন্ট টারেন্ট ছিল না যে ফ্যান ঘুরবে, এই ঘুরবে সেই ঘুরবে। আর তার আগে তিনি একটা খুব সুন্দর পুতুল তৈরি করেছেন কাঠের, তাকে সুন্দর ড্রেসিং করেছেন অ্যাজ it is ঠিক আকবরের ছেলের মতন। এবং রানীকে বলে দিয়েছে, হে মহারানী, আজ একটা আমি বিশেষ খেল খেলবো। বলে কি? আপনি আপনার সন্তানকে একই ড্রেস ড্রেস পরিয়েছেন, আপনার সন্তানকে কোলে রেখে দেবেন, আমি কি করব, আপনার সন্তানকে চাইবো, যখন আমরা নৌকা বিহার করব আপনার কোলে সন্তান থাকবো, তো আমি বলবো আরে রাজামশাই রানীমা, শুধু আপনার সন্তান নাকি, আকবরের সন্তান, আকবরকে একটু কোলে দিন, শুধু আপনি যত্ন করবেন নাকি আপনার সন্তানকে, আপনার পুত্রকে? বলে আপনার কাছে যখন আমি আনতে যাব সন্তানটাকে, আপনি সন্তানটাকে একটু নিচে রেখে দিয়ে এই যে কাঠের সন্তান বানিয়েছে পুতুল, ওটা আপনি আমার হাতে দিয়ে দেবেন, ঠিক আছে, আর আমার সন্তানটা একটু আলা আড়াল করে দেবেন। তো রানীমা বলছে ঠিক আছে তাই হবে। এইবার কি করছে, একই প্রশ্ন, আরে রানীমা শুধু আপনার সন্তান নাকি, আমার আকবরকে দিন, সম্রাটকে দিন, সম্রাট একটু তাকে যত্ন করুক। বলে তিনি সন্তানটাকে নিলেন, নেওয়ার নাম করে ওই আসল সন্তানটাকে নিচে একটু আড়াল করে দিয়ে ওই কাঠের পুতুলটা যেটা সাজিয়েছে ওটা নিয়েছেন, আ উ আ উ আ উ এইরকম যত্ন করতে করতে নিয়ে এসে বলছে নিন। বলে যেই সম্রাট হাত বাড়িয়েছে, সঙ্গে সঙ্গে বীরবল ওই কাঠের পুতুলটা যেটা সন্তান ঝপাং করে জলে ফেলে দিয়েছে।
আর যেই জলে ফেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে আকবর যে অবস্থায় ছিল, বীরবল বলে এমন জোরে চিল্লে উঠে ঝপাং করে লাফিয়ে পড়েছে জলে। লাফিয়ে পড়েই সঙ্গে সঙ্গে ওই পুতুলটা উঠিয়ে নিয়ে এসছে। এসে দেখেন এটা পুতুল, এটা তো আমার সন্তান না। বলছে বীরবল, আজ তুমি যদি আমার মন্ত্রী না হতে তোমার গর্দানে এখনই আমি আউট করে দিতাম, তুমি আমার সঙ্গে খেলা শুরু করছো? বলছে না স্যার। হে সম্রাট, প্রশ্নের উত্তর দিলাম। বলে কিসের প্রশ্নের উত্তর দিচ্ছ তুমি আমাকে? বলে শুনুন, আপনি না প্রশ্ন করেছিলেন তোমাদের ভগবান কেন বারবার আসে? এটাই তার প্রশ্নের উত্তর। বলুন মহারাজ, আপনি এখানে আপনার কত সৈনিক আছে, মন্ত্রীরা আছে, যদি কাউকে বলতেন আমার সন্তানকে যদি উঠাও, যাকে আদেশ দিতেন সেই উঠাতো, যদি উঠাতে না পারো তার জীবন সমাপ্ত হয়ে যাবে, জীবন লীলা, তার গর্দান দিয়ে দেবো আমি। সেই ব্যক্তি তার জীবনকে রিস্ক নিয়ে, জীবনকে বাজি রেখে হাতের মুঠে দিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করতাম আপনার সন্তানকে বাঁচানোর জন্য। আপনার লাফানোর দরকার ছিল না, কিন্তু কাউকে না বলে আপনি কেন লাফিয়ে পড়লেন? সম্রাট চিন্তা করছে কি উত্তর দিই এখন। শুনুন, বলে তার জন্য তোমার কি উত্তর, তোমার প্রশ্ন? বলে শুনুন, এটাই, আপনি আপনার সন্তানকে যতটা ভালোবাসেন, আপনি আপনার সন্তানকে যতটা প্রেম করেন, আপনি আপনার সন্তানকে যতটা হৃদয় দিয়ে স্নেহ করেন, আর যতটা আপনি আপনার সন্তানের জন্য চেষ্টা করবেন, অন্য কেউ হয়তো চেষ্টা না করতেও পারে, তাদের প্রতি আপনার বিশ্বাস। আপনি বলে দিলেও যে তার গর্দান চলে যাবে, তবুও সে প্রাণের বাজি রেখে আজ আপনার সন্তানকে উঠাতে যেত। কিন্তু না, আপনার সন্তানের প্রতি আপনার যতটা চেষ্টা, আপনার যতটা ভালোবাসা, আপনার যতটা প্রেম, সেটা অন্য কারোর দ্বারা হবে না। এই জন্য আমরা এই বিশ্বাস করতে পারেন, বলে নিজে নিজেই লাফিয়ে পড়েছেন, আজ আপনার সন্তানকে আপনি উঠিয়ে নিয়ে এসেছেন। আমার ভগবানও ঠিক তদ্রূপ, কারোর উপরে অতটা ভরসা রাখে না। এই সমস্ত জীব সর্বজীব মমসুত সর্বজীব মমাচিত তমেব মাতা চ পিতা তমেব বন্ধুচ্চ শাখা, এইভাবে ভগবান ভগবদ গীতায় বলছেন। সেজন্য আজ ভগবান তিনি কি করছেন না, তার সন্তানকে তিনি এত ভালোবাসেন, সমস্ত জীবকে এত ভালোবাসেন, কারোর উপর ভরসা রাখেন না। তিনি নিজেই বারবার আসেন তার সন্তানদেরকে তার কাছে ফিরিয়ে নেওয়ার জন্য। আপনাদের ব্যাপার আলাদা, আমাদের ভগবানের ব্যাপার আলাদা। এই জন্য আমাদের ভগবান বারবার আসে, এটাই তার প্রমাণ তার সন্তানদেরকে তিনি কতটা ভালোবাসেন। আর ভালোবাসার জন্য যেমন আপনি কার উপর ভরসা না করে নিজেই লাফিয়ে পড়েছেন, ঠিক ভগবানও কার উপর ভরসা না করে নিজেই বারবার এসে তার সন্তানদেরকে তার ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন, আর তার জন্য প্রয়াস করেন, তার জন্য তিনি বারবার আসেন। যেমন আমরা বলি না, কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, সে যে বড় ব্যথার ব্যথি নয়ন জলে বুক ভাসাও। দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন মহাপ্রভু, কি ব্যথা তার হৃদয়ে। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, খুব মন দিয়ে শ্রবণ করবেন। এটাই হলো প্রশ্নের উত্তর, ভগবান তার ভক্তকে কতটা ভালোবাসেন। ভগবত গীতা কৃষ্ণ গীতা কি বলছেন, সুহৃদম সর্বভূতানাম হৃদ্দেশ জ্যোতিষ্ঠনী। আমি সুহৃদ, সমস্ত জীবের ভিতরে আমি থাকি, সর্বভূতানাম, সমস্ত জীবের ভিতরে। এই জন্য ভগবান এতটা সহিত, এতটা হিত কামনা করে, তার জন্য আজ মহাপ্রভু তিনি দেখুন কাঙাল বেশে এসে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন। আজ নিত্যানন্দ বলছেন, যারে দেখে তারে কয়ে দন্তে তৃণধরি আমারে কিনিয়ালো ভজ গৌরহরি। আজ নিত্যানন্দ প্রভু প্রত্যেকটা লোককে দণ্ডবত প্রণাম করে মুখে ঘাস নিয়ে বলছে, একবার গৌরহরি বলো, আর একবার যদি কৃষ্ণের নাম নেয় তিনি অবশ্যই ভগবানের কাছে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম, জয় জগন্নাথ।